সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে আমি তৈরি করব ডিম আর আলু দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, চলে যাই মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি চারটি আলু পিলারের সাহায্যে চামড়া ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে গোল শেপে পাতলা করে আলুগুলোকে কেটে নিচ্ছে। আপনারা এই কাজটা বটির সাহায্যেও করতে পারবেন। তো আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে আলুর কষ ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো থেকে পরিষ্কার পানি আসা পর্যন্ত আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিব। আলুর টুকরোগুলো একটা কিচেন টাওয়ালে ছড়িয়ে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে পানিটা চেপে চেপে মুছে নিচ্ছি। এখন আলুগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছে। আর আমার কাছে আলুর পরিমাণটা একটু বেশি মনে হওয়াতে কিছুটা আলু তুলে রেখেছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ চাট মশলা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিলে নিচ্ছে। অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছে তিনটা ডিম। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহি কুচি করে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচগুলো মিহি কুচি করে নিয়েছি। আরও দিচ্ছি তিন টেবিল চামচের মতো ধনে পাতা কুচি। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, তবে লবণটা আমি এখন দিচ্ছি না, ডিমটা যেহেতু কিছুক্ষণ পরে ভাজবো ততক্ষণে ডিম থেকে পানি ছেড়ে দেবে, তাই আমি লবণটা একটু পরে দিচ্ছি। এখন ডিমগুলো ভালোভাবে ফেটে নিয়ে এক পাশে রেখে দিচ্ছি। অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে মশলা মেখে রাখা আলু। এখন আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে রাখবো আলুগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আলুগুলো নেড়ে দিয়ে উলট পালট করে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ভাজা ভাজা করে নেব আর আলুগুলো পাইপেনে সমানভাবে ছড়িয়ে দেব। এখন দিয়ে দেব আগে থেকে ফেটানো ডিম, আর যে লবণটা তুলে রেখেছিলাম এখন সেই লবণটাও অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে ডিমটাকে আরেকটু ফেটে নিচ্ছি, ফেটে নিয়ে দিয়ে দিচ্ছি আলুর উপরে। এ পর্যায়ে চুলার আঁচ লোতে না রেখে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো। এখন হাফ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আরও দিচ্ছি হাফ কাপ মোজারেলা চিজ, দিচ্ছি এক চিমটি চিলি ফ্লেক্স। এখন চিজ মিল্ট হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। তো আমার নাস্তাটি একদম তৈরি। এই নাস্তার আইটেমটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ আর অতিথি আপ্যায়নে সেরা। এখন চলে যাচ্ছে গরম গরম পরিবেশনে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সেই সাথে একটা লাইক তো পেতেই পারি, তাই না? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।